নিজের প্রাণ বাঁচানোর জন্য সঞ্জয়ের কাছে প্রাণ ভিক্ষে চাইল কুসুম। সঞ্জয় যখন কুসুমকে নিজের ডেরায় বন্দি করে রাখে, ঠিক তখনই সঞ্জয় বলতে থাকে, কুসুম রানী, নিজেকে এবার প্রস্তুত করো, কারণ কিছুক্ষণের মধ্যে তোমাকে তো আমার মনোরঞ্জন করতে হবে। জানো তো, তুমি এখান থেকে যদি না পালানোর চেষ্টা করতে, তাহলে তোমাকে এইভাবে হাত পা বেঁধে আমি তোমাকে এতটা কষ্ট দিতাম না। কেন জানি না তোমাকে পাওয়ার জন্য না আমার মনটা আনচান করছে। তখনই কুসুম বলতে থাকে, দেখুন, আপনাদের মতো অসুরদের দমন করার জন্য আমি কিন্তু রণচণ্ডীর রূপও ধারণ করতে পারি, এটাও আপনাকে আমি বলে রাখলাম, এই কথাটা মাথায় রাখবেন। কুসুম এতটা দুর্বল নয়, আর বিশেষ করে আমার মাথার উপরে যতক্ষণ পর্যন্ত দেবী মায়ের আশীর্বাদ আছে, কেউ আমার কিচ্ছু করতে পারবে না। শোনা মাত্রই সঞ্জয় কুসুমকে সপাটে চড় মারে আর বলতে থাকে, তোর অনেক বড় সাহস, এত বড় বিপদে পড়ার পরও তুই দেবী মায়ের গুণগান গেয়ে যাচ্ছিস, তুই একটাবারও ভাবলি না আজকে তোর মৃত্যু আমার হাতে? কিন্তু তার আগে তোর সঙ্গে আমি ফুলশয্যাটা করে নিই, তারপর তোকে আমি আজকের মেরে কেটে কুচিয়ে গাঙে ভাসিয়ে দেব, যাতে করে তোর লাশটাও পর্যন্ত কেউ না পায়। তখন আমি দেখব যে তোর ওই বুড়ো বাবা আর গাঙ্গুলি পরিবারের এইরকম গুণগান গাওয়ার জন্য কে এই পৃথিবীতে থেকে যায়। তখনই কুসুম বলতে থাকে, না, আমাকে যে করে হোক না কেন এখান থেকে বেরোতে হবে। হে ঈশ্বর, তুমি আমাকে একটা পথ বের করে দাও, এই মানুষটা আমার হাত পা পর্যন্ত বেঁধে রেখেছে। থেকে কুসুম বুদ্ধি খাটিয়ে বলতে থাকে, না, আমাকে যে করে হোক না কেন এই বিপদ থেকে উদ্ধার হতেই হবে, আমার দেবী মাকে স্মরণ করে হলে। তখনই সঞ্জয় যখন একটু বাইরের দিকে বেরিয়ে যায়, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কুসুম তার সামনে থাকা একটা ব্লেড নিয়ে হাতের রশি এবং পায়ের রশি কেটে ফেলে এবং সেখানে সঞ্জয়ের ভুলবশত মোবাইলটাও রেখে চলে যায়। সেই মোবাইলটা নিয়ে কুসুম বলতে থাকে, না, যে করে হোক না কেন আমার বাড়ির লোকজনদেরকে জানাতে হবে যে আমি এখন কোথায় আছি, তাহলে আমাকে এখান থেকে কেউ বাঁচাতে পারবে না। আমি এখন কাকে বলবো? বাবাকে বলবো? না না, বাবা যদি এই টেনশনে হঠাৎ করে বাবার কিছু একটা হয়ে যায়, আমি কি ঈশানবাবুকে বলবো? না না, আজকে তো ঈশানবাবুর এত বড় একটা এঙ্গেজমেন্টের দিন, এত বড় দিন, তাকে আমি কি করে বলবো? তাহলে আমি কি আয়ুষবাবুকে বলবো? তাহলে বরং আয়ুষবাবুকে ফোন করে আমি সবকিছু জানাই। অন্যদিকে ভরা পার্টিতে যখন আয়ুষ থাকে, সেই অবস্থায় একটা অন্য অচেনা নম্বর থেকে ফোন আসে, আর তখনই আয়ুষ বলতে থাকে, এরকম অচেনা নম্বর থেকে বারবার করে কেন ফোন আসছে? তখনই আয়ুষ বারবার করে ফোন কেটে দেওয়ার পরও যখন শেষমেশ সেই পার্টি থেকে একটু আলাদা জায়গায় বেরিয়ে এসে যখন ফোনটা ধরে, তখনই আয়ুষ বলতে থাকে, আপনি কে বলুন তো, এতবার করে কেন ফোন করছেন? তখনই কুসুম ভয়ে ভয়ে বলতে থাকে, আয়ুষবাবু আমাকে চিনতে পারছেন না, আমি কুসুম, অনেক বড় বিপদে পড়ে গেছি। ওই সঞ্জয় নামক লোকটা আমাকে কুলদেবীর মন্দিরে নিয়ে যাওয়ার নাম করে এখানে কোথায় আশেপাশে একটা ডেরায় আমাকে জিম্মি করে রেখেছে। সঞ্জয় আমার সর্বনাশ করে ফেলবে আয়ুষবাবু, তার আগে আপনি আমাকে বাঁচান। এই কথা বলার পরে যখন সঞ্জয় আসার আওয়াজ পেয়ে যায় কুসুম, তখনই ফোনটা কেটে দেয়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।